বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে ইসরায়েলের বিরুদ্ধে ইরান নিশ্চিতভাবে আরেকটি হামলা চালাবে, হুঁশিয়ারি আইআরজিসির। জানিয়ে দিব গাজার প্রতি সমর্থন, হাইফা বন্দরের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। এদিকে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত সব জাহাজে হামলা অব্যাহত রাখবে ইয়েমেন। জানিয়ে দিব ভূগর্ভস্থ নয়া ক্ষেপণাস্ত্র ভাণ্ডারের ভিডিও প্রকাশ করল লেবাননের হিজবুল্লাহ। সর্বশেষ জানাবো দখলদার ইসরায়েল যুদ্ধ বন্ধ করলে প্রতিশোধমূলক হামলার তীব্রতায় পরিবর্তন আসতে পারে। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে ইরান নিশ্চিতভাবে আরেকটি হামলা চালাবে, হুঁশিয়ারি আইআরজিসির। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইরান নিশ্চিতভাবে আরেকটি হামলা চালাবে বলে জানিয়েছেন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির deputy commander brigadier general Ali Fadavi. তিনি বলেছেন, ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে চালানোর আগ্রাসী হামলার জবাব পেতেই হবে। তিনি গতকাল তেহরানে জাতীয় ছাত্র দিবস উপলক্ষে এক বক্তৃতায় ইসরায়েল বিরোধী সম্ভাব্য হামলা সম্পর্কে বলেন, বিস্তারিত আলোচনা হয়নি, তবে নিশ্চিতভাবে ইসরায়েলে হামলা হবেই। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পরবর্তী হামলাকে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে অভিহিত করা হবে বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। ইরান গত পঁয়তাল্লিশ বছর ধরে নির্যাতিত মানুষের রক্ষা ও নির্যাতনকারীর বিরুদ্ধে যুদ্ধ করে এসেছে জানিয়ে জেনারেল ফাদাবি বলেন, ইরানের এই পথ চলা অব্যাহত থাকবে। তিনি বলেন, ইরান বিশ্বাস করে সে বর্তমানে ইতিহাসের সঠিক পক্ষে অবস্থান নিয়েছে। আইআরজিসির এই সিনিয়র কমান্ডার বলেন, গাজা যুদ্ধের একটি বড় দিক হচ্ছে বিশ্ববাসী একথা উপলব্ধি করেছে যে বিগত ছিয়াত্তর বছর ধরে তাদেরকে মিথ্যা বলা হয়েছে। বিশ্বের একানব্বই শতাংশ দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে বলে তিনি উল্লেখ করেন। হাইফা বন্দরের সামরিক ঘাঁটিতে ড্রোন হামলা চালালো হিজবুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েলের হাইফা নগরীর একটি সামরিক ঘাঁটিতে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধারা। সংগঠনটি গতকাল শেষবেলায় এক বিবৃতিতে বলেছে, হাইফা বন্দরের এলিয়াকিম প্রশিক্ষণ ঘাঁটিতে এক স্কোয়াড ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। এই বিবৃতিতে পরিষ্কার করে বলা হয়েছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার দৃঢ় প্রতিজ্ঞ জনগণ এবং তাদের সম্মানিত ও সাহসী প্রতিরোধের প্রতি সমর্থনের অংশ হিসেবে ইসরায়েলি ঘাঁটিতে এই হামলা চালানো হয়। এর পাশাপাশি লেবাননের জনগণের প্রতিরক্ষা নিশ্চিত করাও এই অভিযানের অন্যতম লক্ষ্য।
এই বিবৃতিতে জানানো হয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা শহীদ হাসান নাসরুল্লাহর সেবায় নিয়োজিত রয়েছে এবং তারা ইসরায়েল বিরোধী সংগ্রামের অংশ হিসেবে এলিয়াকিম ঘাঁটিতে নিখুঁতভাবে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে। হাইফা বন্দর নগরীতে ড্রোন হামলার পাশাপাশি ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেতুলা ইহুদি বসতিতে গাইডেড মিসাইল দিয়ে হামলা চালানো হয়েছে। এতে ইহুদিবাদী ইসরায়েলিদের মধ্যে হতাহতের ঘটনাও ঘটেছে। এছাড়া অধিকৃত নেতানিয়া শহরের বেইত লিত সামরিক ঘাঁটি এবং ইসরায়েলের পশ্চিমাঞ্চলীয় ব্রিগেড কমান্ডারের সদর দপ্তরেও গতকাল হিজবুল্লাহ যোদ্ধারা হামলা চালিয়েছে। ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত সব জাহাজে হামলা অব্যাহত রাখবে ইয়েমেন। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন, ইহুদিবাদী ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত যে কোনো জাহাজে ইয়েমেনের সেনারা হামলা অব্যাহত রাখবে। এক্ষেত্রে কোনো জাহাজের মালিকানা কিংবা পতাকা পরিবর্তনের বিষয়টিকে বিবেচনায় নেওয়া হবে না। গতকাল জেনারেল সারি বলেন, ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত বহু জাহাজ কোম্পানি ইয়েমেনের শাস্তিমূলক ব্যবস্থা এড়ানোর জন্য অন্য কোম্পানির কাছে তাদের জাহাজ বিক্রি করে দিচ্ছে কিংবা রেজিস্ট্রেশন পরিবর্তন করছে, কিন্তু এসব জাহাজের সাথে অন্য যে কোম্পানি চুক্তি করুক না কেন তারা কেউই ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষিত নিষিদ্ধ এলাকা পার হওয়ার সময় শাস্তি থেকে বাঁচতে পারবে না। জেনারেল সারি সুস্পষ্ট করে বলেন, জাহাজের মালিকানা অথবা পতাকা পরিবর্তন ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত জাহাজগুলোকে ইয়েমেনের পদক্ষেপ থেকে বাঁচাতে পারবে না। জেনারেল সারি আরও বলেন, গোয়েন্দা তথ্য থেকে নিশ্চিত হওয়া গেছে যে অনেক ইসরায়েলি জাহাজ কোম্পানি তাদের সম্পত্তি অন্য কোম্পানির কাছে বিক্রি করে দিচ্ছে কিংবা অন্য কোনো নামে নতুন করে রেজিস্ট্রেশন নিচ্ছে, কিন্তু বিষয়গুলো সবই ইয়েমেনের সামরিক বাহিনীর নজরে রয়েছে এবং তারা সেভাবেই ব্যবস্থা নেবে। ভূগর্ভস্থ নয়া ক্ষেপণাস্ত্র ভান্ডারের ভিডিও প্রকাশ করল লেবাননের হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ তাদের একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ভান্ডারের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। ইমাদ ফাইভ নামক ওই বাংকারের ভিডিও ফুটেজে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধে বিজয় অর্জন করা না পর্যন্ত নিজ অবস্থানে অটল থাকবে হিজবুল্লাহ। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ভান্ডারটি হিজবুল্লাহর শহীদ নেতা সাইদ হাসান নাসরুল্লাহর বক্তব্য উদ্ধৃত করে প্রকাশ করা হয়, যেখানে তিনি বলেছিলেন, আমরা কখনো যুদ্ধক্ষেত্র ত্যাগ করব না, আমরা কখনো আমাদের অস্ত্র সমর্পণ করব না। ভিডিও ফুটেজে দেখা যায়, হিজবুল্লাহ যোদ্ধারা একটি জঙ্গল এলাকায় তাদের মোটরসাইকেলে চড়ছেন। এরপর তারা একটি টানেলের ভেতর দিয়ে ভূগর্ভস্থ বাংকারটিতে প্রবেশ করেন। এ সময় তাদেরকে বাংকারের নাম ইমাদ ফাইভ লেখা একটি চিহ্ন এবং শহীদ হাসান নাসরুল্লাহর একটি বিশাল ছবি অতিক্রম করতে দেখা যায়। টানেলটির বিভিন্ন স্থানে এবং ভূগর্ভস্থ বাংকারে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের প্ল্যাটফর্ম দেখা যায়। ভিডিও ফুটেজে এ বিষয়টি প্রদর্শন করা হয় যে এই বাংকার থেকে ভূপৃষ্ঠের বাইরে না এসেই ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালানো যায়।
এদিকে হিজবুল্লাহ রোববার এক বিবৃতিতে ইসরায়েলের হাইফা শহরের দক্ষিণে অবস্থিত এলিয়াকিম সেনা ঘাঁটিতে নতুন করে ড্রোন হামলা চালানোর খবর দিয়েছে। এছাড়া লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের মেতুলা বসতিতেও গাইডেড ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানোর কথা জানিয়েছে লেবাননের এই প্রতিরোধ আন্দোলন। ইসরায়েল যুদ্ধ বন্ধ করলে প্রতিশোধমূলক হামলার তীব্রতায় পরিবর্তন আসতে পারে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েল যদি গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে, বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা বন্ধ করে, তাহলে তা ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলার উপর প্রভাব ফেলতে পারে। তিনি গতকাল মন্ত্রিসভার এক বৈঠকে কথা জানান। পেজেশকিয়ান বলেন, ইসরায়েলিরা যদি তাদের আচরণে পরিবর্তন আনে, যুদ্ধবিরতি মেনে নেয় এবং পশ্চিম এশিয়া অঞ্চলের নিরঅপরাধ ও নির্যাতিত বেসামরিক নাগরিকদের উপর হত্যাকাণ্ড বন্ধ করে, তাহলে আমাদের প্রতিশোধমূলক হামলার ধরন ও তীব্রতায় পরিবর্তন আসতে পারে। তবে তিনি স্পষ্ট করে বলেন, ইরানের সার্বভৌমত্ব ও নিরাপত্তার বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দিতে তেহরান ভুল করবে না। ইরানের প্রেসিডেন্ট ইহুদিবাদী ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেন, তারা যদি ইরানের বিরুদ্ধে কোনো ভুল করে বসে, তাহলে তারা তেহরানের দাঁত ভাঙা জবাব পাবে। ইহুদিবাদী ইসরায়েল গত ছাব্বিশ অক্টোবর ইরাকের মার্কিন নিয়ন্ত্রিত আকাশসীমা ব্যবহার করে ইরানের কয়েকটি সামরিক ঘাঁটিতে আগ্রাসী হামলা চালায়, যার ফলে ইরানের জাতীয় সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছে। তবে ইরানের সশস্ত্র বাহিনী একথা নিশ্চিত করে যে ইসরায়েলি হামলায় ব্যবহৃত বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আকাশেই ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলে হামলা না চালাতে ইরানকে মার্কিন হুমকি। যুক্তরাষ্ট্র ইরানকে সতর্ক করে বলেছে যে ইসরায়েলের উপর আরেকটি হামলা চালালে তারা তাদের থামাতে পারবে না। এ বিষয়ে মার্কিন কর্মকর্তারা ইরানের কাছে সরাসরি বার্তা পাঠিয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। সংবাদ মাধ্যমটি একজন অজ্ঞাত মার্কিন কর্মকর্তা ও ইসরায়েলের সাবেক এক কর্মকর্তার বরাত দিয়ে এ খবর প্রকাশ করেছে। মার্কিন কর্মকর্তা বলেছেন, আমরা ইরানকে জানিয়েছি ইসরায়েলকে আমরা থামাতে পারব না। পরবর্তী হামলাটি আগের মতো নিয়ন্ত্রিত ও নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ থাকবে, তা নিশ্চিত করার ক্ষমতা আমাদের নেই। সূত্রমতে ইরানকে এই বার্তাটি সরাসরি জানানো হয়েছে। তবে ইসরায়েলি সূত্রমতে বার্তাটি ইরানে পৌঁছানো হয় সুইস মধ্যস্থতাকারীদের মাধ্যমে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরান ও তার মিত্রদের উপর হামলার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে ধ্বংসাত্মক জবাব দেওয়ার হুমকিও দিয়েছেন। এ পরিস্থিতিতে ইরান আবারও ইসরায়েলের উপর হামলা চালানোর হুমকি দিচ্ছে। অক্টোবরের শেষের দিকে তেহরানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাব হিসেবে বিবেচিত হতে পারে।
ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছে এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের পাল্টা হামলায় ইরানের অন্তত পাঁচজন প্রাণ হারিয়েছে এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের পক্ষ থেকে চলতি মাসের শুরুর দিকে দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালানো হয়। এতে সামরিক স্থাপনা এবং কিছু আবাসিক এলাকায় সামান্য ক্ষতি হলেও পশ্চিম তীরে এক ফিলিস্তিনি নাগরিক প্রাণ হারান। উভয় পক্ষের মধ্যে আরেকটি সংঘর্ষ মধ্যপ্রাচ্যে বিদ্যমান ইসরায়েল হামাস যুদ্ধ এবং লেবাননে ইসরায়েলের স্থল অভিযানকে আরও বিস্তৃত করতে পারে।